মাসখানিক দেরি করুন না, আর এক মাস অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়েছে, আর এক মাস বহুত হনুমান জাম্বুবানের ল্যাজ কাটা যাবে, ল্যাজ কাটা যাবে। এই ল্যাজ কাটা বাঁদরের দল দেখবেন ঘুরবে।
তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এক একজন হনুমান এবং জাম্বুবান। না, এটা কোনো বিরোধীরা বলেননি, কোনো বিরোধীদের ভাষা না। এই তৃণমূল কর্মীদের হনুমান এবং জাম্বুবান বলে কটাক্ষ করলেন স্বয়ং তৃণমূল কংগ্রেসের অশোকনগরের বিধায়ক এবং উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদের সভাধিপতি শ্রী শ্রী নারায়ণ গোস্বামী। তিনি স্বরূপনগরের একটি মঞ্চ থেকে সরাসরি এই কর্মী তথা হনুমান এবং জাম্বুবানদের সতর্ক করে দেন যে মাত্র আর একটা মাস, এক মাস পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নেবেন এবং সবার ল্যাজ কেটে দেবে। আমি জানি না নারায়ণ গোস্বামী এই উক্তির পরে তৃণমূল কর্মী সমর্থকরা তারা কতটা আনন্দ পাবে, নাকি নারায়ণ গোস্বামীর প্রতি তাদের বিরূপ মনোভাব পোষণ করবেন, এ বিষয়ে শীর্ষ নেতৃত্বকে জানাবেন, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে যেভাবে নারায়ণ গোস্বামী এই তৃণমূল কর্মী সমর্থকদের তাদেরকে হনুমান জাম্বুবান বললেন, কটাক্ষ করলেন, এটা সত্যি অত্যন্ত দুঃখের বিষয়। কারণ এই তৃণমূল কর্মী সমর্থকদের ভর করেই কিন্তু দল জিতেছে এবং নারায়ণ গোস্বামীর মতন নেতারা তারা নেতা হয়েছেন। আজকে তিনি মঞ্চে দাঁড়িয়ে যাদের উদ্দেশ্যে বলছেন, তৃণমূলের জেলার যে রাজনীতি বা তৃণমূলের রাজনীতির যে ধারা, সেই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে তিনি এই কথাগুলি বলেছেন বলেই কিন্তু মনে করা হচ্ছে। কারণ তৃণমূল কংগ্রেস শুধু তাই নয়, এই ভারতবর্ষের রাজনীতির এটা হচ্ছে একটা পরম্পরা। গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর বিরুদ্ধে তারা অভিযোগ করবে, আরেক গোষ্ঠী অন্য গোষ্ঠীর বিরুদ্ধে অভিযোগ করবে এবং তাদের মুন্ডুপাত করবে। কিন্তু যেভাবে এই কর্মী সমর্থকদের নারায়ণ গোস্বামী হনুমান জাম্বুবান বললেন, এটা সত্যি একটা অভাবনীয় ব্যাপার। দলের বিধায়ক তিনি কর্মী সমর্থকদের বিরুদ্ধে, তার নিজের দলের কর্মী সমর্থকদের তিনি হনুমান জাম্বুবান বলছে, তাহলে বিরোধীরা বলতে আপত্তি কোথায়? আর এই যে তিনি বারবার করে হুঁশিয়ারি দিচ্ছেন না যে আর এক মাস অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়েছেন, আমাদের খুব জানতে ইচ্ছা করছে এক মাস পরে কি ঘটবে। এই পশ্চিমবঙ্গে কি বর্ষাবে, শিল্প বর্ষাবে? এই পশ্চিমবঙ্গে কর্মসংস্থান বর্ষাবে? এই পশ্চিমবঙ্গের সমস্ত দুর্নীতি উবে চলে যাবে? সমস্ত চুর জোচ্চুরি সব বন্ধ হয়ে যাবে এই এক মাস পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিলে? কি বোঝাতে চাইছেন নারায়ণ গোস্বামী?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ রয়েছে তার মাথার ওপরে, এটা সবাই জানে। তৃণমূল কংগ্রেসের যারা নেতাকর্মী তারা যেমন জানে, তেমনি উত্তর চব্বিশ পরগনার যারা মানুষ তারাও জানেন যে নারায়ণ গোস্বামীর এই যে বড় বড় মুখে বুলি মারছেন না, এটা শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ তার মাথার উপরে আছে দেখেই তিনি এই কথাগুলি বলার সাহস পাচ্ছেন। কিন্তু কি করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? এক মাস পরে তিনি কি নতুন দল করবেন? এক মাস পরে তিনি কি মুখ্যমন্ত্রী হবেন, নাকি অন্য কোনো রূপে তাকে আমরা দেখতে পারব? কারণ এই মুহূর্তে তিনিই তো দলের সেকেন্ড ইন কমান্ড, তিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তিনি সাধারণ সম্পাদক, তারাতে প্রচুর ক্ষমতা। তিনি একটি তালিকা জমা দিয়েছেন মুখ্যমন্ত্রীর কাছে, সম্ভাব্য কোন কোন জেলাতে পরিবর্তন হবে, কোন কোন পুরসভা পরিবর্তন হবে, সাংগঠনিক রদ বদল হবে, তার একটা সম্ভাব্য তালিকা মুখ্যমন্ত্রীর কাছে দিয়েছেন। কিন্তু সেটা তো হয়ে গেছে, আর নতুন করে কি আছে? নতুন করে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি করবেন? নারায়ণ গোস্বামীর কাছে এরকম কোনো কি গোপন খবর আছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আর এক মাস পরে মুখ্যমন্ত্রী পদে বসতে চলেছেন? আমরা জানি না, আমরা জানি না যে এরকম একটা উক্তি, এরকম একটা বক্তব্য দেবার পরে দল তার বিরুদ্ধে শাস্তিমূলক কোনো ব্যবস্থা কেন নিল না, বা এখনও পর্যন্ত এই ধরনের মন্তব্য শীর্ষ নেতৃত্বের কাছ থেকে এর বিরোধিতা করে বা নারায়ণ গোস্বামীর কে সতর্ক করে কোনো বার্তা আসেনি, আমরা জানি না। তবে তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু একটা ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে বলে আমাদের কাছে অন্ততপক্ষে খবর। যে কোনো যারা সম্মানীয় মানুষ, যারা আত্মসম্মান আছে, তাদের কাছে এই ধরনের যে বক্তব্য একটা শীর্ষস্থানীয় একজন জেলার শীর্ষ নেতার কাছ থেকে যদি পায়, তাহলে সত্যিকারেরই এটা কিন্তু অত্যন্ত লজ্জার। এবং এই লজ্জা শুধুমাত্র সেই নেতা কর্মীদের নেতা কিন্তু স্বয়ং দলের লজ্জার। দলের নেতা কর্মীদের তিনি হনুমান জাম্বুবান, তার মানে তৃণমূল কংগ্রেস কি হনুমান জাম্বুবানের দল? এটা বন বাজারে থাকে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা? জানি না, আমি জানি না এই ধরনের মন্তব্য করার পরে দল তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় কিনা। তবে আমরা অধীর আগ্রহে তাকিয়ে থাকব নারায়ণ গোস্বামীর বক্তব্য অনুযায়ী যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক মাস পরে তিনি কী রূপে আমাদের সামনে আসছেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর না কি, কোন রূপে আসছেন, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে।